আদমদীঘি এই জনপদের প্রতিটি পথ, প্রতিটি প্রাণ গড়ে উঠেছে ইতিহাস আর নেতৃত্বের ধারায়। এই জনপদেই জন্ম নিয়েছেন একজন নির্লোভ, নীতিবান, জনসেবায় নিবেদিত প্রাণ জননেতা আব্দুল মুহিত তালুকদার। তিনি কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি এক পারিবারিক উত্তরাধিকারী, যেখানে নেতৃত্ব মানে কর্তৃত্ব নয়, দায়িত্ব। তার পিতা মরহুম আব্দুল মজিদ তালুকদার ছাতিয়ানগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে টানা 44 বছর দায়িত্ব পালন করেছেন সততার সাথে, নির্ভীকভাবে। শুধু তাই নয়, তিনি ছিলেন আদমদীঘি দুপচাচিয়া বগুড়া 3 আসনের তিনবারের নির্বাচিত এলাকার গর্বিত অভিভাবক। তার বড় ভাই আব্দুল মমিন তালুকদার খোকা জনপ্রতিনিধিত্বের অনন্য দৃষ্টান্ত হয়ে আছেন মানুষের হৃদয়ে। এই পারিবারিক মূল্যবোধ আর ব্যক্তিত্বের প্রতি দায়িত্ববোধ নিয়েই আব্দুল মুহিত তালুকদার নিজেকে গড়ে তুলেছেন একজন সংগঠক, একজন সেবক, একজন সাহসী বিএনপির নেতা হিসেবে। তিনি বর্তমান আদমদীঘি উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি।
একটা কর্মসূচি দিবে, আমরা প্রত্যেকটা কর্মসূচি ইনশাআল্লাহ আদমদীঘিতে ব্যাপকভাবে পালন করব।
দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে তিনি থেকেছেন দলের প্রতিটি সংকটে সবার আগে, নিঃস্বার্থভাবে, নির্ভীকভাবে।
তারেক রহমান দেশে আসবে, আওয়ামী লীগ পালায়া চলে যাবে।
তারই ফলশ্রুতিতে 2014 সালের উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রায় 27,000 ভোটের ব্যবধানে তিনি চেয়ারম্যান নির্বাচিত হন। ইউনিয়ন পরিষদের নেতৃত্ব দিয়ে তিনি এনেছেন সফল স্যানিটেশন ব্যবস্থা, যা জাতীয় পর্যায়ে আদমদীঘিকে এনে দিয়েছিল সম্মাননা ও স্বীকৃতি। বিপুল সংখ্যক জনপ্রিয়তা এবং এলাকার ব্যাপক উন্নয়নমূলক কাজের জন্য 2018 সালের জাতীয় নির্বাচনে বিএনপির দলীয় মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু হাসিনা সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে মূল ভোটে অংশগ্রহণ করতে পারেননি। তবে এবার জাতীয় নির্বাচনে এলাকার বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের আশার প্রতিফলন হবে বলে সবাই আশা করেন।
ব্যক্তিগত জীবনেও তিনি সৎ ও সরল। স্ত্রী ফেরদৌসী মুহিত একজন নিরহংকারী গৃহিণী। তার দুই সন্তান, মিজানুর রহমান চিকো, তিনি উচ্চশিক্ষিত, দীর্ঘদিন যাবৎ অস্ট্রেলিয়ায় জীবনযাপন শেষে তিনি বর্তমান বগুড়া জেলা যুব দলের অন্যতম সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। ছোট ছেলে মমিনুর রহমান তালুকদার মিম নিজস্ব বিজনেস সামলানোর পাশাপাশি তিনি সবসময় থাকেন বাবার পাশে মানুষের সেবায় এবং তিনি আদমদীঘি উপজেলা বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এভাবে দীর্ঘ সময় ধরে এই পরিবার আদমদীঘি দুপচাঁচিয়ার মানুষের সুখে দুঃখে বিভিন্ন সময়ে পাশে থেকেছেন এবং ভবিষ্যতেও থাকবেন। এখন সময় বিএনপিকে তার পরীক্ষিত, জনপ্রিয় ও দৃষ্টান্ত স্থাপনকারী নেতাকে মনোনয়ন দেওয়ার সাহস দেখানোর। আব্দুল মুহিত তালুকদার শুধু একজন প্রার্থী নন, তিনি একটি আস্থা, একটি অভিজ্ঞতা এবং একটি নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতি।
ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আমরা এই সূত্রের মধ্যে উন্নয়ন আগামী দিনে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
তার কাজ শুধু বক্তব্য নয়, তার রাজনীতি জনমানুষের পাশে দাঁড়ানো।
মানুষ দুর্নীতি, চাঁদাবাজ এগুলো করলে আমাদের সঙ্গে থাকতে পারবে না। আমরা দুর্নীতিমুক্ত এলাকা করব, চাঁদাবাজ মুক্ত এলাকা করব, ইনশাল্লাহ মাদক মুক্ত এলাকা করবো ইনশাল্লাহ।
কাজে এখন আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, মনোনয়ন দিন যাকে মানুষ বিশ্বাস করে, ভোট দিন যাকে মানুষ চেনে, পাঠিয়ে দিন সংসদে সেই মানুষকে যিনি আপনাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
রাজপথ ছাড়ি নাই। ভাই এগিয়ে চলো, ভাই এগিয়ে চলো।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।